ভোটার হওয়ার পর থেকে আজকেই কোনো নির্বাচনে প্রথম ভোট দিলাম। ভোটাধিকার হরণ করে রেখেছিল এত বছর। যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে, একটি অংশগ্রহণমূলক নির্বাচন হতে যাচ্ছে। আমরা আশা করব যে এখানে election ইঞ্জিনিয়ারিং এর কোনো প্রোগ্রাম হবে না। আমরা একটি শিক্ষার্থী বান্ধব একটি পরিবেশে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি নির্বাচন করে নেবেন। আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা যারা নির্বাচন কমিশনের দায়িত্বে আছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই 17 বছরের যে ক্ষুধা, একটি সুষ্ঠু নির্বাচনের ক্ষুধা, এই ক্ষুধা নিবারণ করবেন। আপনারা এখানে কোনো আমাদের আমানত খেয়ানত করবেন না।
বিজয়ের ক্ষেত্রে আপনারা কতটুকু আশাবাদী? আমরা সবাই ফলাফলের ব্যাপারটা মেনে নেবেন কিনা?
ভাই, আরেকটু সাথে একটু সম্প্রতি যে আমরা নির্বাচনের ফলাফল দেখলাম ছাত্রদল, সেটির আসলে কোনো প্রভাব এখানে পড়বে কিনা বলে আপনি কি মনে করছেন?
বিজয়ের ব্যাপারে যে কথা, যে আমরা কিন্তু আমাদের প্যানেল ঘোষণা হওয়ার পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু আমাদের একটি গ্রহণযোগ্যতা বেড়ে গিয়েছে। কারণ আমাদের যে প্যানেল, এই প্যানেলটি কিন্তু একটি ইনক্লুসিভ প্যানেল করা হয়েছে। আমাদের সেই ফ্যাসিবাদ আমলে নির্যাতিত ছাত্রনেতা এবং গণ অভ্যুত্থানের যারা সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, তাছাড়া সম্পাদক মণ্ডলীতে যার যার অবস্থান থেকে, যার যার পদের বিপরীতে তার মেধার স্বাক্ষর রাখা এবং এক একজন সুপারস্টার কিন্তু আমরা এনেছি। আমাদের ক্রীড়া সম্পাদক নার্গিস খাতুন, তিনি বাংলাদেশ জাতীয় নারী ফুটবল টিমের সদস্য। তো এক্ষেত্রে আমি তো তার চেয়ে ভালো ক্রীড়া সম্পাদক আমি নিজে দেখছি না। তো এরকম আমরা প্রতিটি পদের বিপরীতে আমরা যেমন আমাদের তারকাগুলোকে এনেছি, সেক্ষেত্রে আমরা শিক্ষার্থীদের ভালোবাসাও পেয়েছি। আমরা আশাবাদী আমাদের পক্ষে রেজাল্টটি আসবে। এবং আপনারা যে কথাটি বললেন যে জাকসু, চাকসু, ডাকসু, আমরা আসলে এখানে কিন্তু জাকসুর যারা ভোটার, ডাকসুর যারা ভোটার, চাকসুর যারা ভোটার, তাদের কেউ কিন্তু রাকসুতে ভোটার নয়। সুতরাং আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখানে আমাদের সব আলাদা।
আবির ভাই, একটু যদি একটু বলি, গতকালকে ছাত্রদল সমর্থিত বা ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা শাহবাগ অবস্থান করেছে চাকসু নির্বাচনের ভোট কারচুপি, পাশাপাশি ডাকসু এবং ডাকসুতেও আমরা দেখছি ভোট কারচুপির বিষয়টি এনেছেন, এবং আজকে আপনারা এখানে ভোট কারচুপির কোনো বিষয় আনছেন কিনা? আমরা কালকে দেখছিলাম যে চট্টগ্রামে ছাত্রদল বেশ আগায় থাকার পরে অনেকটা পিছিয়ে গেছে।
আমরা এখনো পর্যন্ত সুষ্ঠু পরিবেশে নির্বাচন হচ্ছে আমরা দেখছি। তো শুধু একটি যে অমোচনীয় কালি, এক্ষেত্রে কেউ যদি দ্বিতীয়বার ভোট দেওয়ার চেষ্টা করে, আমি আশা মানে জাল ভোট দেওয়ার চেষ্টা করতেই পারে, যেহেতু কালি থাকছে না। তো সেক্ষেত্রে আপনাদেরকে এবং আমাদের যারা ভিতরে প্রিজাইডিং অফিসার এবং দায়িত্ব যারা আছেন পোলিং এজেন্ট, তাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছি। আর কারচুপির ব্যাপারটা এখন আমাদের চোখে কিন্তু পড়েনি। তবে পরবর্তীতে যদি এরকম কোনো ষড়যন্ত্র আমাদের সামনে আসে, election ইঞ্জিনিয়ারিং বা এরকম কারো হস্তক্ষেপ সামনে আসে, আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।